কই রে পেচি, কই রে কালমুখী? এই পেচি খালি হলাম আমার জানে জ্বালা। পেচির লেগে ওর পেচির মা মরিছে, ওই পেচি খালি মরতে পারেনি, মারি কপালই খারাপ। হায় আল্লাহ। আরে পেচি, ভাত গিলার সময় তো ডাকতে হয় না, আপনি শ্বশুর ঘর চলে এসে আর এই কাজের সময় আসতে পারে না। আরে পেচি, আয়।
কি হলো মা, কিছু বলছো?
যা, বাসনগুলোকে মেজে লাগা, আর গরুর নাদে সানি দিতে হবে, সেগুলো জানিস না নাকি? হ্যাঁ, গরুর আচরণের মধ্যে আর শুয়ে আছে, শুয়ে যা।
যাচ্ছি মা।
যা, আমি যেন দেখি গরুর নাদে ছানি দিয়া, থাল মাজা, যেন ঝাড় মার দিয়া সব হয়ে যায়। আমি ঘরে গেলাম।
ঠিক আছে। লে, খেলে। আমি ছাড়া তোদের কেউ খেতে দিবে না। দুধ খাওয়ার সময় ওই মা ছেলেটা ভালোভাবেই খায়। খা। আল্লাহ, যদি আজকে মা থাকতো, আমার দুঃখ কষ্টগুলো বুঝতো, আমাকে কিচ্ছু করতে হতো না। মা চলে গেল, সব কাজ আমি করে দেয়। মা, তুমি আমাকে নিয়ে গেলে না কেনে? আমার আর ভাল লাগছে না। জ্বরে গা হাত পা সব পুড়ে গেছে। একটু শুয়ে থাকবো কি কি কিছু না। মা, গরুকে না দিয়ে সানি দেওয়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। কটা টাকা দাও না, ওষুধ নিয়ে আসি। বিশাল জ্বর এসছে, আমি আর পারছি না দাঁড়িয়ে থাকতে।
কি বললি? টাকা নিবি, ওষুধ খাবি? আগে বলবি বাড়িতে আছে বিষ, ললিতে ঢেলে দিব, খেয়ে নিবি।
অমন করো কেনে? আমি তো বাড়ির সব কাজই করি। বিশাল জ্বর হয়েছে, আমি উঠতে পারছি নি। দাও না কটা টাকা, ওষুধ লেসি খাই।
কি বললি? তুই ওষুধ খাবি? আমার পায়ে ব্যথা লেগে আমি ওষুধ খেতে পারছি না, টাকা কটা ফুরিয়ে যাবে বলে। তার কাছে পাটা টিপিয়ে দে, তাও যদি ভাত খেতে পার।
ঠিক আছে মা।
ছাড় ছুরি। এই পেচি, কিভাবে আমার পা টিপলি আমার পায়ের ব্যথাটা আরো তো বেড়ে যাচ্ছে।
মা, তুমি আমাকে ফেলে দিলে।
বেশি কথা না বলে এটা কেচে। আর এটি তো আমি ভাইয়ের বরযাত্রীতে আমি যাবো, ভালো করে কাচবি, যেন পাখিতে হেগে দেয় না, ভালো করে কাচবি। যা, বাবার শান্তি করে ঘুমাতেও দেয়নি।
এই বুড়ি, কোথায় তোর গা গরম গরম লাগছে?
কই আব্বা, না তো।
জ্বর জ্বর লাগছে?
হ্যাঁ আব্বা, বিশাল জ্বর এসছে আব্বা।
ওষুধ লেগা।
ওষুধ নিয়ে আসবো, কুতি পাবো টাকা আব্বা? মায়ের কাছে টাকা চাইতে গেলাম, মা আমাকে লাথি মেরে ফেলে দিল। আর এগুলো দেখো, এক গুচ্ছের কাপড় আমাকে কাচতে দিল।
বুড়ি, লে টাকা, ওষুধ লে।
তুমি আমাকে না বলে তুমি বিটিকে লুকিয়ে লুকিয়ে টাকা দিছো? হ্যাঁ, তুমি তো এইভাবে তো তুমি টাকা দিছো তোমার বিটিকে, তাই জন্য আমার সংসারে এত অভাব। আচ্ছা, যাও তুমি এবার মাঠে যাও, যাও।
বুড়ি, আমি মাঠে গেল।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কি করছো? যাও, কাপড়গুলো কেচে আমাকে উদ্ধার করো। আমার নাম নাসিমা, কিভাবে অভিনয় করতে হয় সেটাও জানে। বাপের সাথে আবার টাকা চাওয়াতে আসছে, টাকা। হ্যাঁ, ওরে সমু বাবা।
মা, কি হলো?
আয়, ভাত খুলছে, আয় খেলে। আয়, পাটি পার হয়ে গেছে, ভাত খেয়ে নিবি আয়। লে, পাটি আর করেতে খা, তোর বাপ মিংসি তো আর থাল কিনবে না, এ পাটি করাতেই খেতে হবে।
মা, আমাদের কি ঘরে থাল বাসন নাই? রোজ রোজ বাড়িতে কোনাতে খেতে দাও।
তো আমি সংসারে চালাচ্ছি বলে তোরা তা দুটো খেতে পাচ্ছিস, না হলে তোর বাপের হাতে থাকলে পেঁচি খেয়ে দিত। এই সব খেলে মাছ ভাজা কিরকম হয়েছে বুঝ?
হেবে হয়েছে মাছ ভাজা।
মা, আমার লেগে এক পিস মাছ ভাজা তুলে রেখো না।
বলে বাবা রে বাবা রে, পেঁচি মাছ ভাজা খাবে। মাছ ভাজা খাবি? মাখা খাই এখন মাছ ভাজা খাবি। আর মাখা খাই আমাকে খেতেছি।
হ্যাঁ, বই না তোদের বাড়ি ভাত।
মা, তুমি চলে গেলে, আমাকে কেন নিয়ে গেলে না? এক পিস মাছ ভাজাই চেয়েছিলাম খেতে, এক পিস মাছ ভাজা দিলে কি হতো? আজ এক পিস মাছের জন্য আমার সৎ মামাই কত মেরেছে। তুমি যদি সেই ছোটবেলায় আমায় হাওড়া পিসের মাছ খাইয়েছিলে, সেই মাছের কথা আমি আজও ভুলতে পারিনি। যতবার বাড়িতে মাছ নিয়ে আসে, মাছের লেগে আমি কেঁদে কেঁদে বেড়াই।